সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি আর আজ তারিখ হচ্ছে ২০শে নভেম্বর ২০২১ শনিবার। আপনারা জানেন যে কাহারোল হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু শনিবার বসে। তা আজ শনিবার আপনারা এই যে আমার সামনে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো হচ্ছে আজকে কাহারোল হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো আমরা কিন্তু প্রতিদিন একটা করে প্রতিবেদন দেই যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারী বা খামারি যারাই আসুক না কেন, বাজার দরটা তারা কেমন পাইলো, বাজার দরটা নিয়ে সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, আর যাবতীয় তথ্য আমরা একটা প্রতিবেদনে তুলে ধরি। সেই সূত্র ধরেই কিন্তু আমরা এই সামনে যে গরুগুলো দেখছি, এই গরুগুলো বিক্রি হয়েছে এবং কোথা থেকে এসে ক্রয় করলো, এই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক সাথে থাকবেন আমাদের, আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছিলেন ভাইয়া?
জি, পিরোজপুর থেকে, বরিশাল, বরিশাল বিভাগ পিরোজপুর।
কোথা থেকে আসছিলেন? পিরোজপুর, বরিশাল পিরোজপুর।
পিরোজপুর।
আচ্ছা আচ্ছা, কয়টা নিলেন?
9টা।
9টা। এগুলো খামারের না বিক্রির?
না, খামারের জন্য।
খামারের জন্য। আচ্ছা, টোটাল এ 9টা।
জি,
আচ্ছা, এগুলো খামারে কতদিন রাখবেন?
3 মাস, 3 3.5 মাস এরকম।
3 থেকে 3.5 মাস। মানে এগুলো কুরবানির আগে সেল করে দিবেন?
জি, কোরবানির আগেই সেল করব।
কুরবানির আগে সেল করে দিবেন। তো আচ্ছা, এগুলোকে সহযোগিতা কি রফিকুল ভাই সহযোগিতা করলো?
হ্যাঁ, রফিকুল ভাই করছে।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কিনে দিলেন?
জি ভাই,
আপনি প্রতিনিয়ত কাউকে না কাউকে কিনে দিচ্ছেনই দেখছি।
হ্যাঁ প্রতিদিন যাচ্ছি আল্লাহ রহমতে।
আজকে টোটাল কয়টা কিনে দিলেন?
আজকে এখানে 9টা কিনছি, আর এক ভাই চাপা থেকে আসছে, উনিও নেবে।
হ্যাঁ,
উনি বর্তমান 4টা হয়েছে ওনার।
ওনার 4টা হয়েছে, আরও কিনবেন।
হ্যাঁ আরও কিনবে আর কি।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজার দরটা কেমন ছিল?
সব মিলে বাজারটা একটু কম ছিল, আমদানিও কম ছিল, একটু দামও মোটামুটি কম বেশি না, স্বাভাবিক আছে, স্বাভাবিক।
স্বাভাবিক। আমদানি কম ছিল।
হ্যাঁ, আমদানি কম ছিল আজকে।
তো আমরা তো জানি আমদানি কম হলে রেটটা নাকি একটু বেড়ে যায়।
হ্যাঁ বেড়ে গেছে আজকে, পার্টিও একটু ঢুকছে আজকে, একটু 500-700 করে আজকে বেশি, একটু বেশি মনে হচ্ছে।
পাটি ঢুকছে একটু বেশি, মানে খুব বেশি না।
না না,
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে কি মনে হলো গতকালকে আমবাড়ি থেকে আজকে কাহারোলের ডিফারেন্স?
ডিফারেন্স বলতে কি সমান আছে আজকে।
মানে সমান আছে আজকে?
হ্যাঁ ওই বাজার এই বাজার সমান আছে, সমান আছে। কম এখানে কম থাকে কিন্তু আজকে সমান চলে গেল।
আচ্ছা আচ্ছা, এখানে কম থাকে কিন্তু আজকে মোটামুটি সমানই আছে।
জি জি সমানই আছে।
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দিয়ে দেখি আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
01717152844। হ্যাঁ ভাই এই নাম্বার দেওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আচ্ছা, এই যে আসলেন অনেক দূর থেকে, বরিশাল, সেই অনেক দূর বরিশাল থেকে আসলেন, তো কিনলেন, তো আপনাদের বরিশালের বাজারের অবস্থা এবং এখানকার বাজারের অবস্থা কি?
বরিশালের বাজার অবস্থা আমি দেখি নাই, না আমি যাচাই করিনি।
বাজার যাচাই করে আসেন নাই?
আমি ওই ইউটিউবে দেখি প্রায়, যে এদিকের এইগুলো আপনাদের ইউটিউব দেখি, তো ওইখান থেকে ওই যে রফিকুল ভাইয়ের নাম্বারও নিছি, আরো কয়েকজনের নাম্বার নিছি, কিন্তু আমি এই রফিকুল ভাইয়ের নাম্বারই আমি ফোন দিছিলাম, ফোন দিয়ে ওইভাবে যোগাযোগ করে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও তো যোগাযোগ করে আসছেন। তো আমরা কিন্তু প্রতিনিয়ত যারা আসে তাদেরকে বলি যে আপনারা আপনাদের স্থানীয় বাজারগুলো যাচাই করে আসবেন। তো আপনি আপনার স্থানীয় বাজার যাচাই করলেন না, তাহলে দামটা কম হলো না বেশি হলো এটা বুঝতে পারলেন না।
না, আমার স্থানীয়
তো সব মিলিয়ে গরু কিনে সন্তুষ্ট?
জি সন্তোষ,
আশা করা যায় এখান থেকে কিছুটা সেভ হয়েছে।
সন্তোষ জি।
হ্যাঁ, সন্তুষ্ট। আশা করা যায় কিছু টাকা সেভ হয়েছে এখান থেকে,
এখন আল্লাহ ভরসা, দেখা যাক।
বাকিটা আল্লাহ ভরসা আর কি। কত বরিশাল কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া আরে
15.5,
16,500 টাকা ট্রাক ভাড়া। আর নিলা কয়টা কয়টা যাচ্ছে? 9টা, মানে একটা করতে প্রায় 2000 টাকা এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে।
9টা 2000 বেশি হবে,
গাড়ি বড় গাড়ি 12 ফিট।
12 ফিট, ও আরও যাইতো।
হ্যাঁ, আরো যাই তো।
2500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা রেটটা দেখবো, আসেন দেখি। আচ্ছা, এই যে এ পাশে যেটা দেখছি, এটা কত টাকা পড়ছে? এটা হ্যাঁ
এটা পড়ছে আপনার 44,000।
44,000। আমরা একটু দেখাই, এই যে 44,000 টাকা এটা পড়েছে আজকে। এই যে সাইজটা একটু দেখেন, মোটামুটি একটু সাইজটা মোটা তাজা হবে এরকম আর কি, কোয়ালিটি ফুল আর কি সাইজ। তাজা। আমরা এ পাশে যেটা দেখছি, আচ্ছা রফিকুল ভাই এটা কত পড়ছে?
এটা পড়ছে ভাই কত দেখা যায়?
কত পড়ছে এটা?
40, 40।
40। আচ্ছা এটা 40। আচ্ছা এটা 40, এটা 44, কিন্তু ডিফারেন্স তো খুব বেশি মনে হচ্ছে না।
ডিফারেন্সটা
হ্যাঁ
এইগুলা ডিফারেন্সটা হচ্ছে কি জানেন, এই বাচ্চা ভালো, বাচ্চা ভালো, হ্যাঁ, এর বাড়তি বেশি, এর বাড়তি বেশি, এর চামচুচা ভালো, সবকিছু ভালো।
হ্যাঁ, বাচ্চা ভালো, মানে মেরুদণ্ড একেবারে স্ট্রেট, বাড়তি বেশি।
এটা দেখেন এর কাঠ ভালো, দাড়ি লম্বা, এটা বিশাল হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক মোটা তাজা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা যে আছে, এটা সাইজ কম, এটা সাইজ কম হচ্ছে এই কারণে, হ্যাঁ, এই কারণে একটু দামটা কম।
আর একটু এটা এই কারণে একটু দামটা কম। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। তাহলে এটা হচ্ছে 40,000 টাকা।
হ্যাঁ 40।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কত টাকা পড়ছে?
এটা দেখেন, এটা পড়ছে 44।
এটা 44,000 টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা এই যে দেখানোর চেষ্টা করি। আচ্ছা রফিকুল ভাই, এই যে এটা 44,000 টাকা নিলেন, এই গরুটা কি কুরবানি হতে হতে দাঁত হবে?
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ কুরবানিতে দাঁত হবে ভাই।
আচ্ছা, কুরবানির সময় এই গরুটা আনুমানিক কত টাকার মতো বিক্রি হতে পারে?
85, হ্যাঁ 85 চলে যাবে।
85 চলে যাবে। আনুমানিক খাবে কত টাকার মতো সে?
আনুমানিক খাবে যদি কম করে ঘাস টাস খাওয়া, যদি একটু কম বেশি খাওয়ায়
মানে সব কিছু A to Z যদি তাকে কিনে খাওয়াতে হয়, একটা আইডিয়া একুরেট তো বলা যাবে না, 20,000-এর মতো,
ধরে নেন 20,000-এর মতো খাবে, 20,000 খাবে।
20 থেকে 25,000 টাকা খাবে।
20 থেকে 25,000 টাকা খেয়ে নেবে। আচ্ছা, এগুলো তো আপনি কুরবানি টার্গেট করে নেন নাই?
এটা
না,
না না না,
না, মানে কিছুদিন
কোরবানির টার্গেট নিয়ে নেই, তবে কোরবানি পর্যন্ত যদি রাখা হয় তাহলে সে 20 থেকে 25,000 টাকা খাবে,
একটা করে তো 20 থেকে 25,000 খাবে, মানে অতদিন রাখলে খরচটা বেশি হয়ে যায়, যার ফলে 3 মাসে একটু মোটা তাজা করেই ওকে ছাড়া হবে।
খরচটা বাড়বে। 3-3.5 মাসের ভিতরে ছাড়া উচিত।
আচ্ছা আচ্ছা, খামার কতদিন থেকে করেন ভাইজান?
আমি এই 1 বছর হয়নি, মানে গত কোরবানিতে কিছু ছিল
ও গত কুরবানিতে কিছু ছিল, গত কুরবানিগুলো বিক্রি করে হয়েছে মোটামুটি কিছুটা, কিছু প্রফিট হয়েছে।
না, ওইটা তেমন হয়নি।
গতবার সেভাবে হয় নাই, গতবার তো ম্যাক্সিমাম সবাই একটু লসেই খাইছে যেটা আমরা শুনছি। আচ্ছা, তাহলে এটা বললেন 44,000। আচ্ছা, তার পাশে চলে যাব, এটা কত পড়ছে?
ওটা 44 ভাই,
45।
এটা কত?
45।
45,000 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যেটা 45,000 টাকা, বেশ সুন্দর, 45,000 টাকা এটা পড়ছে।
গরু ভালো, গরু লম্বা চড়া, গরু সুন্দর গরু।
আচ্ছা, এটা কত হয়েছে রফিকুল ভাই?
তাহলে আপনার 42।
42,000 টাকা। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 42,000 টাকা। আচ্ছা, এটা কুরবানি হতে হতে দাঁত হবে?
হ্যাঁ, কুরবানি হতে দাঁত হবে।
এগুলো প্রত্যেকটা কুরবানি প্রত্যেকটা দিতে যাবে মানে?
একবার প্রতিটা দাঁত হবে কুরবানি। হ্যাঁ, প্রতিটা দাঁত হয়ে যাবে কুরবানি।
আচ্ছা আচ্ছা,
কুরবানি এখনো 7 মাস বাকি আছে।
7 মাস বাকি, 7 মাসের মধ্যে এগুলো টোটাল ঢেকে যাবে, কিন্তু অতদিন তো উনি রাখবে না।
হ্যাঁ, 7 মাসের মধ্যে। হ্যাঁ, তাতে হবে।
এই যে মানে বস প্রত্যেকটা কিন্তু দাঁত লাগবে না।
না না না, কারণ মাংস হলে দাঁত লাগবে না, কষায় কাটবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা সাইজ বেশ সুন্দর দেখে দেখে কিনে দিয়েছেন মনে হচ্ছে, শৌখিন খামারই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কত পড়ছে ভাই?
এটা বলছে 42।
42,000 টাকা। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, এটা হচ্ছে 42,000 টাকা এটা পড়েছে। এই যে সাইজটা দেখেন, 42,000 টাকা। আচ্ছা, আর তার পাশেরটা সাদাটা,
একই দাম, এটা একই দাম।
এটা 42। আচ্ছা, এই যে এটাও 42,000 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা 42,000 টাকা পড়েছে। আমরা একটু দামটা জানানোর চেষ্টা করছি আপনাদের। এটা 42। আর কোনগুলা ভাইয়া? ও পাশে আমরা এই সাইড থেকে দেখি একটু।
হ্যাঁ, ওই সাইডে যান।
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত টাকা পড়লো?
না, লোক লাগে না।
এটা কত টাকা পড়ছে?
এটা পড়ছে ভাই, এটা 42।
এটাও 42। আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম 42-এর গরু এখানে।
হ্যাঁ, ম্যাক্সিমাম 42।
আচ্ছা, এই যেটা 42। আচ্ছা, এটাকে একটু সরাই দেন দেখি, ওইটা একটু দেখি আমরা।
এই বাচ্চা ভালো খুব ভাই, দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন।
হুম, হ্যাঁ, বেশ কোয়ালিটি সম্পন্ন। এটা কত পড়লো?
এই 41,000।
এটা 41,000 টাকা। এই যে 41,000 টাকা। আচ্ছা, আপাতত তাহলে এই 9টাই কিনে দিলেনই নাকি?
এই নটা ইনাকে, এই নটা আর আরেকজন আছে ভাই।
আর একজনকে ওগুলো হাড্ডি গরু,
হ্যাঁ, ওই হাড্ডি গাভি বকন।
আর হাড্ডি গাভী বকন, ওগুলো হচ্ছে মোটা তাজা করানোর জন্য।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।